হ্যালো, নমস্কার, আমি স্বর্ণালী। লাইভে এলাম কারণ আসতে বাধ্য হলাম। আমি জানি যে এই মুহূর্তে এ রাজ্যের একটা প্রান্ত sandeshkhali, সেখানে যা চলছে সে সম্পর্কে আপনারা অনেকেই জানেন, খবর রাখছেন। আমাদের দুর্ভাগ্য যে বেশ কিছু মিডিয়া হাউস, বেশ কিছু নিউজ চ্যানেল সেগুলো খুব সন্তর্পণে অ্যাভয়েড করে চলে যাচ্ছে। তাদের মনে হচ্ছে সেগুলো হয়তো না দেখালেও চলে, বাট আমরা Republic Bangla টানা কভারেজ চালিয়ে যাচ্ছি এবং যে কারণে লাইভে আসা। আমি জানি না যে সন্দেশখালিটা এই রাজ্যের অংশ কিনা, আমরা জানি না সন্দেশখালিটা এই দেশের অংশ কিনা। এটা দু হাজার চব্বিশ সাল, আমাদের হাতে ফাইভ জি মোবাইল রয়েছে, আমরা কথায় কথায় ফেসবুকে বিপ্লব করি, অনেকে গুরুত্বপূর্ণ ভারী ভারাক্কাম পোস্ট দেন, অনেকে অনেক বিষয় নিয়ে তারা চিন্তিত হয়ে পড়েন, মাথা ব্যথা হয়ে পড়ে। রাম মন্দির থেকে শুরু করে আরো অনেক বিষয় আমি দেখি, দেশ দশ বিদেশ অনেক বিষয় নিয়ে তারা চিন্তা চিন্তিত থাকেন, হামাস থেকে শুরু করে। আর আমাদের রাজ্যের আরেকটা প্রান্ত sandeshkhali, sandeshkhali আমি লিখছিলাম লেখার সময়, নাম তো শোনাই হোগা, সন্দেশখালির নাম নিশ্চয়ই জানেন আপনারা। সেখানে কি চলছে এতগুলো বছর ধরে? এই রাজ্যের সরকার এত ঘটা করে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে অনেক কিছু প্রকল্প, অনেক শ্রী অনেক সাথী এই রাজ্য সরকারের প্রকল্পে রয়েছে। এবারে এবছরের যে বাজেট হয়েছে সেই বাজেটেও হাজার টাকা থেকে পাঁচশো টাকা থেকে বাড়িয়ে লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা করে দেওয়া হয়েছে জেনারেল কাস্টের জন্য, আর বাকি যে এসসি এসটি আদার্স তার জন্য সেটা করে দেওয়া হয়েছে বারোশো টাকা। আমার প্রশ্ন, সন্দেশখালির এই মায়েরা, বোনেরা, দিদিরা, তারা কি কারোর বাড়ির লক্ষ্মী নন? তাদের জন্য কোন ভান্ডার, কোন শ্রী, কোন সাথী রয়েছে? শুনতে শুনতে কান গরম হয়ে যাচ্ছে। যত ভাবছি, যত দেখছি, তাই শেয়ার করার জন্য লাইভে আসা। ভাবতে পারেন, সেখানে বলা হচ্ছে প্রত্যেক দিন রাতে ঠিক করা হয় কার বাড়ি থেকে কার বাড়ির বউকে ডেকে পাঠানো হবে, এবং সেখানে স্পেসিফিকেশন থাকে, বার্গেনিং থাকে। তারা বলছেন, I am extremely sorry, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমরা সেই সমস্ত বাইট চালিয়েছি, র বাইট চালিয়েছি, কারণ আমার মনে হয়েছে চালানোটা উচিত, শোনাটা দরকার আপনাদেরও। মহিলারা বলছেন যে ভাষায় বার্গেনিং করা হয়, বলা হয়, এগেন I am sorry, বলা হয় তাগড়া দেখে মাল দে, চিকনাইওয়ালা মাল দে। এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। এদেরকে প্রশ্রয় দিয়ে রেখেছে তৃণমূল কংগ্রেস সরকার।
আর এই জিনিসগুলো দিনের পর দিন এদেরকে সহ্য করতে হচ্ছে। বড় বড় বিপ্লবী, বুদ্ধিজীবী, কৌশিক সেন, অপর্ণা সেন, আরো তো অনেক শুনি আমি নাম, ফেসবুকে মাঝে মাঝে দেখি বড় বড় বিপ্লব দেখান অনেকে, বড় বড় পোস্ট, গুরুগম্ভীর আলোচনা, কাগজ দেখাবো না, এই দেখাবো না। কোথায় তারা? দেখা হয় নাই, শুধু ঘর থেকে দুই পা ফেলিয়ে সন্দেশখালিতে যাচ্ছে না কেন এখনো পর্যন্ত? সন্দেশখালিকে চেনে না নাকি তারা? নাকি সময় পাচ্ছেন না শুটিং এর মাঝখানে? নুসরাত জাহান সন্দেশখালির হচ্ছেন টিকটক খ্যাত সন্দেশখালি এই বসিরহাটের বিধায়ক, যে কনস্টিটিউয়েন্সির মধ্যে পড়ে সন্দেশখালি, রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, ওই এলাকার সাংসদ মহিলা নুসরাত জাহান। সায়নী ঘোষ, দুদিন আগে শুনছিলাম রাম মন্দির হলে কি হবে, বাটি হাতে ভিক্ষে করতে বসবে, শিবলিঙ্গ নিয়ে নাকি অনেক বিপ্লব করে ফেলেছেন, কি না কি পড়াতে হবে। তা শিবলিঙ্গকে নিয়ে যিনি বিপ্লব বিপ্লব করেছেন তিনি যাবেন নাকি শেখ শাহজাহানদের একটু ডেরায়, তাদেরকে একটু সাজেশন দিতে, গাইড করতে? ভাবতে অবাক লাগে, নিজেদের নিজের লজ্জা হয়। সেখানে মা বোনেরা রাস্তা নেমে বলছেন তাদের তাদের ঠিক করা হয়। চল্লিশের ওপরে কে আছে চলবে না, চল্লিশের নিচে কে আছে, কুড়ির নিচে কে আছে। যদি সকালবেলা বাড়ির মাকে নিয়ে যাওয়া হয় তাহলে বিকেলবেলা যেন বাড়ির মেয়েটাকে পাঠিয়ে দেওয়া হয়। রাত একটার সময় ঘুম থেকে তুলে বলে পার্টি অফিসে পিঠে রান্না করতে হবে। আমাদের রিপোর্টার জিজ্ঞাসা করছে সেখানে পিঠে রান্না হয়? রিপোর্টারকে পাল্টা জিজ্ঞাসা করা হচ্ছে, আপনি তো একজন মেয়ে, মহিলা রিপোর্টার, আপনি জানেন না দিদি কি জন্য রাত্রিবেলা ডেকে পাঠানো হয়? কখনো পরের দিন ফেরত দেওয়া হয় পছন্দ হলে, যদি স্পেসিফিকেশন ম্যাচ করে যায় যেরকম চাইছে, হাইট, ওয়েট, চেহারা যেরকম পছন্দ হচ্ছে সেরকম পছন্দ হয়ে গেলে তিন দিন চার দিন পর্যন্ত রেখে দেওয়া হয়। প্রতিদিন এভরি এভরি ডে রাত হলে শেখ শাহজাহানের বাইক বাহিনী, এই শেখ শাহজাহান যাকে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা বলেছে তিনি নাকি বিপ্লবী, স্বাধীনতা সংগ্রামী, এই শেখ শাহজাহান তৃণমূল কংগ্রেসের কাছে সবাইকার সবাইকার ক্লিন চিট। আমি ভাবছি একটা পলিটিক্যাল পার্টি, একটা গুন্ডা মাফিয়া এই দীর্ঘদিন ধরে এদেরকে পুষে বেড়াচ্ছে, সমস্যা কোথায় হয়ে গেল? কোনো স্ক্যাম হলে, তদন্ত হলে ইডি আসার সময় এই এই শেখ শাহজাহান বাহিনী তাদেরকে মারধর করার জন্য পাঠিয়ে দিয়েছিল। রাত হলে শেখ শাহজাহানের বাহিনী, শিবু, উত্তম, আরো অনেকে গ্যাং পুরো গ্রাম ঘুরে বেড়ায়, গ্রামের পর গ্রাম। কোন বাড়ি বেঁচে ফাঁকা আছে, কোন বাড়িতে এখনো পর্যন্ত তাদের থাবা বসানো হয়নি, মাঝরাত্রিবেলা দরজা নেড়ে ডেকে পাঠানো হয়। আর যদি কেউ কোনো কথা না শোনে, যদি কেউ বলে কি কিছু শুনবো না, যাব না, তাহলে বাড়িতে সাদা থান পাঠানো হয়। সেই সিপিএম এর কালচার।
আমরা সত্যি সত্যি অতখানি ডিটেলে জানি না, জানি না কারণ আমরা তো শহরের মেয়ে। আমি আমি স্বর্ণালী সরকার, আমার কথা বলছি, কলকাতার মেয়ে, কলকাতায় বড় হয়েছি। শুনি আমি বড়দের মুখে, গুরুজনদের মুখে, যারা আমার জেলার বন্ধু বান্ধব আছেন তাদের বাড়িতে আমি যখন যাই তার বাবা মারা বলে তোমরা তো সিপিএম এর আমল দেখোনি, শুনি আমি। কিন্তু সেই কালচার এখনো চলছে। পার্থক্য একটাই যে সিপিএম এর আমলে যারা গুন্ডা মাফিয়া ছিল তাদেরকে এই আমলে একটা পলিটিক্যাল আইডেন্টিটি দিয়ে দেওয়া হয়েছে। ভাবা যে এখনো পর্যন্ত এগুলো চলছে, কোথায় রয়েছি আমরা ভাবুন। এই ইস্যুগুলোকে কারোর ইস্যু বলে মনে হচ্ছে না। আমরা বলি যে ভোট ব্যাংকের রাজনীতি, তাহলে আপনি বলবেন তাহলে যদি ভোট ব্যাংকের রাজনীতি হয় দিদি, তাহলে এই সমস্ত মহিলাদের এই অবস্থা কেন? এরা ভোট দিতে পারে না। শুনে নিন রিয়েলিটি। এই শেখ শাহজাহানরা শয়ে শয়ে হাজারে হাজারে রোহিঙ্গা বর্ডার ক্রস করিয়ে ঢোকাচ্ছে বলে অভিযোগ রয়েছে এদের বিরুদ্ধে। রীতিমতো ক্যাম্প করে টেন্ট বানিয়ে এরা রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার কাজ করে, এরকম অভিযোগ রয়েছে। অভিযোগ রয়েছে তাদের এখানকার এদেশের নাগরিকত্ব পাইয়ে দেওয়ার জন্য তাদের voter I D card, PAN card, ration card এগুলো বানিয়ে দেওয়ার কাজ হয়, এবং সেখানেও তাদের ব্যবসা রয়েছে। শাসক দেখছে আমি রিপ্লেসমেন্ট পেয়ে যাচ্ছি, ভোট ব্যাংক পেয়ে যাচ্ছি, অতএব এদেরকে ছেড়ে দাও, এরা যা খুশি করে করুক, যত পারে স্বেচ্ছাচারিতা করে যাক, এদেরকে ছেড়ে দাও। আর তার বিনিময়ে তারা এইটা চালিয়ে যাচ্ছে দীর্ঘদিন ধরে। এটা কোনো সুস্থতার লক্ষণ? বড় বড় বাতেলা মারেন যারা বসে বসে, বাংলা বাঙালি, এই বাংলা পক্ষ বলে একটা রাবিশ গ্রুপ আছে, বাংলাদেশের জামাতের সঙ্গে কাজ করে বলে অভিযোগ, বড় বড় বাতেলা, কোথায় তারা? সায়নী ঘোষ কোথায়? নুসরাত জাহান কোথায়? মিমি চক্রবর্তী কোথায়? লাভলি মৈত্র, আগের দিন আমি শুনছিলাম তৃণমূল কংগ্রেসের বিধায়ক, কটা সিরিয়াল করেছে কেউ জানে না, কটা সিনেমা করেছে বলতে পারবে না নিজে। সে লাভলি মৈত্র তিনি বলছেন যে তৃণমূল কংগ্রেসের দলটা করবেন, মনে রাখবেন দল না থাকলে কিন্তু রোজগার থাকবে না। এইটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের যারা মহিলা ব্রিগেড তাদের ভাষা। শাসক দল একটা পলিটিক্যাল পার্টি, তার মহিলা ব্রিগেডের ভাষা। সেক্ষেত্রে তার যে গুন্ডা ব্রিগেড, তারা যে বাড়ি বাড়ি থেকে ঘুরে ঘুরে মেয়ে তুলবে না, এইভাবে যে বার্গেনিং করে, আজ মা কাল দিদি পরশু বৌদি পরশু বোন, ছি। এবং এই কথাগুলো যেগুলো আমি এই মুহূর্তে লাইভে বলছি, এই কথাগুলো একটাও আমার কথা নয়, এই কথাগুলো সন্দেশখালির যে শয়ে শয়ে মহিলারা রাস্তায় নেমেছেন তাদের কথা। আজকে দিনভর ইনফ্যাক্ট আমার শো সোজাসুজি স্বর্ণালী, আমি সেখানে ওনাদের কথা তুলে ধরেছি। একজন সাংবাদিক হিসেবে যতখানি তুলে ধরা সম্ভব ততখানি তুলে ধরেছি।
কিন্তু এটাও ঠিক, ওনাদের কথা শুনতে শুনতে মাথা কান গরম হয়ে যাচ্ছে, রক্ত গরম হয়ে যাচ্ছে। প্রশ্ন করতে ইচ্ছে করছে যে এইটা আমার বাংলা সত্যি তাই? এই জন্য বোধহয় একটা শ্রেণী একটা ক্লাস পশ্চিমবঙ্গ ছেড়ে চলে যাচ্ছে, হয় বিদেশ চলে যাচ্ছেন তারা লেখাপড়া শিখে চাকরি নিয়ে, না হয় অন্য অন্য রাজ্যে চলে যাচ্ছেন, ব্যাঙ্গালোর চলে যাচ্ছেন, দিল্লি চলে যাচ্ছেন। কেউ এখানে থাকতে চাইছে না। কারা থাকবে এখানে শেষ পর্যন্ত? রোহিঙ্গারা, যারা বাংলাদেশ থেকে আসছে বর্ডার ক্রস করে, তারা থাকবে এবং এই কালচার তৈরি হবে। কোন জায়গায় দাঁড় দাঁড় করাচ্ছে আমাদের এই পশ্চিমবঙ্গকে, এই রাজ্যকে, আমার মনে হয় এটা আস্তে আস্তে সবার ভেবে দেখা উচিত। এবং যারা সো কল্ড বুদ্ধিজীবী, তারা যে আসলে নিজেদের স্বার্থে, নিজেদের পুরস্কার, নিজেদের সিনেমা, নিজেদের সিরিয়াল, নিজেদের কবিতার বই, গানের অনুষ্ঠান, এটা স্বার্থে তারা যে বিকিয়ে দিয়েছেন নিজেদের বোধ, বুদ্ধি, চেতনা, আরো একবার স্পষ্ট হয়ে যায়। আমি শুনছিলাম গতকাল পুলিশ বলছে উত্তম সর্দার, যাকে লোকজন মারতে গিয়েছিল, আরেকজনের বাড়ি জ্বালিয়ে দিয়েছে, আরেকজনের পোল্ট্রি ফার্মে আগুন লাগিয়ে দিয়েছে, পুলিশ দৌড়াচ্ছে মুরগি ধরার জন্য। পুলিশ শেখ শাহজাহানকে ধরতে পারে না। পুলিশ এতদিন পর্যন্ত সেখানে একটা কমপ্লেন লজ করাতে পারেনি, একটা কমপ্লেন অ্যাকসেপ্ট করতে পারেনি। বাড়ির মেয়েরা, মহিলারা কমপ্লেন লেখাতে আসলে বলতো যে শেখ শাহজাহানের কাছে চলে যান, আমাদের কাছে এসছেন কেন? সেই পুলিশ দেখছি আজকে মুরগি ধরতে দৌড়চ্ছে, কেননা মানুষজন রেগে গিয়ে পোল্ট্রি ফার্মে আগুন লাগিয়ে দিয়েছে। এটা হচ্ছে রাজ্যের পুলিশ। আমার মনে আছে আমি যখন কামদুনি নিয়ে দিনের পর দিন শো করে গেছি, হাঁসখালি নিয়ে দিনের পর দিন শো করে গেছি, তখন অনেকে বলছেন যে এটা তো বিজেপির ইস্যু। ভাই তোরা সব বিজেপি দেখ, রাম মন্দিরও বিজেপি, কালিয়াগঞ্জও বিজেপি, সন্দেশখালিতেও বিজেপি, সব বিজেপি দেখ। আর আস্তে আস্তে আমাদের বাংলার এই অবস্থা এই জায়গায় এসে দাঁড়িয়ে যাবে। একটা শ্রেণী সোশ্যাল মিডিয়ায় বিপ্লব করে যাবে, আর একটা শ্রেণী তৃণমূলের আনুকূল্য পাওয়ার জন্য তৃণমূলের ইস্যুতে তখন মোমবাতি নিয়ে রাস্তায় বেরোবে, বিপ্লব করবে। আর একটা শ্রেণী এই রাজ্যের বিভিন্ন প্রান্তের মা বোনেরা তাদের বাড়ি থেকে প্রতিদিন ডাক আসবে কড়া নেড়ে। গতকাল এই বাড়ি থেকে বৌদি তুলেছি, আজকে এই বাড়ি থেকে কাকিমা নিয়ে যাব, এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে ভাষা। আমি জানি না মানে আমি আজকে কিভাবে নিজের শো করেছি, এবং দুর্ভাগ্য আমাদের একটা অংশের মিডিয়া পর্যন্ত এই খবরগুলো দেখাচ্ছে না, দেখাবার প্রয়োজন বোধ করছে না। আমি দেখছিলাম গতকাল যখন সন্দেশখালী মহিলারা রাস্তা নেমে পড়েছেন, কিছু কিছু মিডিয়া তারা জাস্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেট কেটে রেখে দিয়েছিল লাইভে। সিরিয়াসলি, মমতা চন্দ্রিমা ভট্টাচার্য বাজেট পেশ করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলছেন, সেটা কেটে রেখে দিয়েছে। সেখানে কি বলা হচ্ছিল? ফিরিস্তি দেওয়া হচ্ছিল, সরকার কোন কোন খাতে কত কত ব্যয় করেছে, সরকার কি কি জনকল্যাণমূলক কাজ করেছে, মহিলাদের জন্য কত কি এগিয়ে দিয়েছে, তার ফিরিস্তি দেওয়া হচ্ছিল। তাদের মনে হয়েছে সেইটা বেশি ইম্পর্টেন্ট।
সন্দেশখালির মহিলারা কি অভিযোগ করছে সেটা ইম্পর্টেন্ট নয়। এই হচ্ছে অবস্থা। আমার বিশ্বাস নিশ্চয়ই সায়নী ঘোষ, নুসরাত জাহান, লাভলি মৈত্র, হ্যাঁ, এবং আরো অনেকে, আরো অনেক বুদ্ধিজীবীরা যারা বিভিন্ন সময় বড় বড় ব্যানার ফেস্টুন নিয়ে রাস্তা নেমে পড়েন, সোশ্যাল মিডিয়ায় বিপ্লব করেন, তারা নিশ্চয়ই সন্দেশখালি নিয়ে দু চার লাইন কবিতা টবিতা লিখবেন। কিন্তু আমি জানি এর পরিণতি কি হবে। আর আমিও বলি, আপনারাও যারা সাধারণ মানুষ, আমি জানি না এই লাইভ কজন দেখছেন, শুনছেন, কতজনের কাছে গিয়ে পৌঁছবে, আপনারাও একটু জেগে উঠুন। অনেক হয়েছে। রাজনীতির ঊর্ধ্বে গিয়ে যদি মানুষ নিজের সম্মানের সঙ্গে থাকতে না পারে, আপনারা ভাবছেন যা হচ্ছে সন্দেশখালিতে হচ্ছে, আমার বাড়ি অবধি তো আসছে না, আমার ফ্ল্যাট অবধি তো আসছে না। তাহলে বলে রাখি, যে আগুন নিয়ে আমরা কোথাও দৈনন্দিন জীবন কাটাচ্ছি, যে আগুনের পাশে সন্দেশখালি এখান থেকে কত দূর? যদি এই পরিবেশ, এই কালচার, এটাকেই প্রশ্রয় দেওয়া হয়, এটাই আমাদের ভিত হয়ে দাঁড়ায়, এটাই পশ্চিমবঙ্গের রিয়েলিটি হয়ে দাঁড়ায়, তাহলে কোথাও গিয়ে আপনার পরিবার, আমার পরিবার সুরক্ষিত থাকবে না। সারা জীবন আপনি আপনি আপনার বাড়ির স্ত্রী, মেয়ে, বোন, মাকে শুধু ফ্ল্যাট বা কমপ্লেক্সের মধ্যে আটকে রাখতে পারবেন না। যদি এদের কোনো রকমের শাস্তি না হয়, কোনো রকম পরিণতি না হয়, যদি এরা এরকম বুক ফুলিয়ে এই সময় দাঁড়িয়ে, আমি শুনেছিলাম অনেক আগে এগুলো হতো, এই সময় দাঁড়িয়ে যদি এরা এগুলো করতে পারে দিনের পর দিন, তাহলে কিন্তু এর পরিণতি কখনো ভালো হতে পারে না, নেভার। এই হচ্ছে অবস্থা। আমি ফেসবুক লাইভ করতে করতে দেখছি এখানে অনেকে চলে এসছেন এবং অনেকে কমেন্ট করছেন। আমি দেখছিলাম, যদিও নিজেদের মধ্যে অনেক লড়াইও করছেন। এই যে এক্ষুনি লিখছেন নিরুপম হালদার, একজনের কমেন্ট দেখছি, বিলকিস বানুকে নিয়ে চিৎকার করা ব্যক্তিরা সন্দেশখালী মহিলাদের ওপর ঘটে যাওয়া বর্বরতা নিয়ে কি বলবে? কিচ্ছু বলার নেই। আমাদের এখানে বললাম না, শিক্ষিত, আমাদের এখানকার এক শ্রেণীর শিক্ষিত সমাজ, তারা উত্তরপ্রদেশে চলে যাবে, তারা গুজরাটে চলে যাবে, তারা কাটুয়ায় কাঠুয়ায় চলে যাবে, তারা মণিপুরে চলে যাবে। সমস্ত খারাপ, সব জায়গা খারাপ, কোনো জায়গা সাপোর্ট করছি না। নিজের রাজ্য সাপোর্ট করতে পারছিস না কেন? নিজের রাজ্যে যেটা হচ্ছে সেটা নিয়ে কথা বলার ক্ষমতা নেই কেন? ধক নেই কেন? এই করতে করতে দেখা যাবে সব সমস্ত, মানে আমি জানি না যে এরকম পরিণতি কোথায় হচ্ছে। দিনের পর দিন, রাতের পর রাত বাড়ি থেকে মেয়েদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
তাদের চেহারা, বয়স, সাইজ, ওয়েট দেখে, যখন তখন যতদিনের জন্য। এটা কোন পরিবেশে রয়েছি আমরা? আমাদের রাজ্যের মানুষজন, আমি জানি না, তারা নিঃসন্দেহে বুঝতে পারছেন আমরা যতটা সম্ভব রিপাবলিক লাইভ কভারেজ করছি। আমি জানি না কাল থেকে আমরা লাইভ কভারেজ করতে পারবো কিনা, কারণ আজকে থেকেই পুলিশ সেখানে রীতিমতো অ্যানাউন্সমেন্ট করা শুরু করে দিয়েছে। হয়তো মেবি কাল থেকে সেখানে আহ আরো বেশি কড়াকড়ি হয়ে যাবে, কারণ এই সমস্ত ক্ষেত্রে তো পুলিশ খুব অ্যাক্টিভ, আপনারা জানেন। ইডি সিবিআই শেখ শাহজাহানকে ধরতে গেলে পুলিশের টিকিও দেখতে পাওয়া যায় না, তখন শাহজাহানের গুন্ডা বাহিনী ইডি সিবিআই কে মারে। এবং এবং ঘটনাচক্রে রাজ্যের শাসক দলের প্রশ্ন, এত ইডি সিবিআই আসার কি আছে এখানে, অন্য রাজ্যে যাক না। তো এই ধরনের যে স্বেচ্ছাচারিতা, এই যে নোংরামো চলছে, সেটা এ রাজ্যে কেন চলছে? এত তোলাবাজি, এত কাটমানি, এত অপরাধ, এবং সেগুলোকে চেপে রাখা, দমন করে রাখা। আজকে নিউজ চ্যানেলকে, রিপাবলিক বাংলাকে সন্দেশখালিতে খুঁজে খুঁজে খবর বার করতে হলো না। সন্দেশখালির মেয়েরা, মহিলারা, তারা রাস্তায় নেমে এলো বলে Republic Bangla গেল। এরপরও একটা শ্রেণীর মানুষ, তারা এগুলো কিছুই দেখতে পাবে না, তারা অন্ধের মতো সাপোর্ট করে যাবে এবং করে যান। কিছু এটা যার যার ব্যক্তিগত বিষয়, কিন্তু মনে রাখবেন যে আমি দেখছিলাম যে একসময় নন্দীগ্রামের শেষ দিকের পরিণতি, নেতাইয়ের ঘটনা, এমনকি সুটিয়া গণধর্ষণ পর্যন্ত মনে পড়ছিল, কারণ গতকাল স্টুডিওতে এসেছিলেন বরুণ বিশ্বাসের দাদা, যে সেখানে সুটিয়ায় কি চলতো। শহরে বসে থেকে শহরটুকু শহরটুকুকে শুধুমাত্র চিনে আপনার পশ্চিমবঙ্গের আসল ছবির আইডিয়াও করতে পারবেন না। যদি ক্ষমতা থাকে, সৎ সাহস থাকে, আমি প্রত্যেককে বলবো যারা শাসক দলকে সাপোর্ট করছেন, যাদের চোখে অন্য সমস্ত পলিটিক্যাল পার্টি খারাপ, একমাত্র শাসক এখানকার রুলিং পার্টি ভালো, বা যারা অন্য কোনো পলিটিক্যাল পার্টিকেও সাপোর্ট করছেন, বিজেপিকে সাপোর্ট করেন, কংগ্রেসকে সাপোর্ট করেন, সিপিএমকে সাপোর্ট করেন, what ever, যে কোনো পলিটিক্যাল পার্টিকে আপনি সাপোর্ট করতে পারেন, কোনো পলিটিক্যাল পার্টিকে আপনি সাপোর্ট না করতে পারেন, আমার মনে হয় একবার ঘুরে আসুন। অনেক তো যান উইকেন্ডে, দীঘা, মন্দারমণি, এই ওই সেই, প্রচুর রিসোর্ট, প্রচুর উইকেন্ড ডেস্টিনেশন হয়ে গেছে, যান না। সপরিবারে স্ত্রী, স্ত্রী, পুত্র, কন্যা সহ একটু সন্দেশখালি ঘুরে আসুন। তারপর সমস্ত পলিটিক্যাল পার্টির রং ছেঁটে ফেলে অনেস্ট রিপ্লাইটা আমার পোস্টে এসে দিয়ে যাবেন। আমি অপেক্ষা রইলাম আপনাদের।
না বিজেপি, I repeat, না বিজেপি, না তৃণমূল, না কংগ্রেস, না সিপিএম, কোন রাজনৈতিক, না আইএসএফ, কোন রাজনৈতিক পার্টির চশমা পরে দয়া করে sandeshkhali নিয়ে বিচার করতে যাবেন না। দয়া করে এই রাজ্যটা নিয়ে বিচার করতে যাবেন না। যদি ক্ষমতা থাকে, সৎ সাহস থাকে, ধক থাকে, বুকের পাটা থাকে, তাহলে নিজের গোটা ফ্যামিলি নিয়ে sandeshkhali তে ইয়া উইকেন্ড ট্রিপ করে আসুন। তারপরে এসে সেই চশমার, সেই পার্টির চশমাটা খুলে রেখে আমার পোস্টে কমেন্ট করুন। ওকে, চললাম, বাই, গুড নাইট, শুভরাত্রি। এক টানা খবর করে যাচ্ছি আমরা sandeshkhali নিয়ে এবং আগামীকালও কভারেজ করব যদি সেখানে ঢুকতে পারে আমাদের রিপোর্টার। ভালো থাকবেন, গুড নাইট, শুভরাত্রি।